আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, এটা হলো সোনালী রঙের যে রঙিন রুই মাছের পোনা, এটা 3 ইঞ্চি সাইজের রঙিন রুই মাছের পোনা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের ভিডিও টাইটেলের নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে মাছের পোনা অর্ডার করতে পারেন আমাদের কাছে। তাছাড়া অরিজিনাল থাই পাঙ্গাস, দেশি টেংরা, গুলশা, আর বোয়াল, চিতল, দেশি শিং, দেশি মাগুর, তারাবাইম, রুই, কাতল এবং কি ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই এবং কি চিতল মাছের পোনা, ব্লাড কাপ মাছের পোনা, সকল প্রকার দেশি বিদেশি জাতের মাছের পোনা সংগ্রহ করতে হলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও টাইটেলের নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে মাছের পোনা অর্ডার করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল। তাই দেরি না করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের সম্মুখে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন, সেই সুযোগ করে দেবেন। এবং কি আমাদের নাম্বারে যোগাযোগ করে সঠিক পরামর্শ নিয়ে মাছের চাষবাস করবেন, ইনশাআল্লাহ কখনো লস খাবেন না। একজন চাষি ভাইকে সঠিক পরামর্শ দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটাই আমাদের লক্ষ্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা রেখে বিদায় নিচ্ছি। তো আবারও বলছি, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আবারও আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। সকলের জন্য দোয়া রইল, আন্তরিক ভালোবাসা রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।